ফাঁকিবাজি কাকে বলে জানো? আমাকে দেখে তোমরা ফাঁকিবাজি শেখো। প্রথমে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি আগে থেকে আলুর জামা কাপড় ছাড়িয়ে কেটে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম। এরপরে এই গরম তেলের মধ্যে আলুগুলো কেলানোর জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরেতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নাড়াচাড়া করব। হলুদগুলো নাড়াচাড়া হয়ে গেলে আমি টমেটো এবং গো মরিচ কেটে রেখেছিলাম, এই এগুলোকে আরও নাড়াচাড়া করব। এরপর আমি পাতলা চিড়ের মধ্যে জল ঢেলে দিলাম। এরপর আমি এই আলু এবং টমেটো কাঁচা লঙ্কার মাঝখানে একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পর চিড়েগুলো স্নান হয়ে গেলে এই চিড়েগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। দেখলে বন্ধু বন্ধুরা চটপট একটা কত সুন্দর বাচ্চাদের জন্য টিফিন বানানো হয়ে গেল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।